কাঁচা পেঁপে নাকি পাকা পেঁপে, খাবার টেবিলে আসলে কোনটি রাখবেন? আরও সহজ করে যদি বলি, কার জন্য কোন পেঁপে ভালো? পেঁপে যদিও বাংলাদেশের আদি ফল নয়, এটি মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকা অঞ্চলের ফল। ধারণা করা হয় যে 1600 শতকে পর্তুগিজ বণিকেরা ভারত মহাসাগর হয়ে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে পেঁপে নিয়ে আসে। তখন থেকেই বাংলাদেশ সহ ভারত উপমহাদেশে পেঁপে ছড়িয়ে পড়ে।
এখন বাংলাদেশের আনাচে কানাচে পেঁপে এতটাই বেশি ছড়িয়ে পড়েছে, দেখে বোঝার উপায় নেই এটি আসলে আমাদের ফল না।
আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশ এখন পেঁপে রপ্তানিকারক দেশ এবং প্রতি বছর এই রপ্তানির হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে।
2024 সালে বাংলাদেশ থেকে পেঁপে রপ্তানি মূল্য 20 মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা আগের বছরের তুলনায় প্রায় 25% বৃদ্ধি পেয়েছে।
ভাবছেন কোথায় যায় এত পেঁপে?
বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, মালয়েশিয়া ও যুক্তরাজ্য এই দেশগুলো বাংলাদেশের পেঁপে রপ্তানির প্রধান বাজার হিসেবে বিবেচিত।
পেঁপে আমাদের দেশের খুবই পরিচিত একটি ফল, দামেও সাশ্রয়ী এবং সারা বছর পাওয়া যায়। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দুই পেঁপের গুণাগুণ দুই রকম হয়ে থাকে।
পেঁপেতে আছে প্রোটিন, ভিটামিন, খনিজ, প্রচুর ফাইবার আর বিশেষ কিছু এনজাইম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল papaya enzyme, যা হজমে দারুণ উপকারী। এছাড়া আছে প্রচুর ভিটামিন সি, ভিটামিন এ, flavonoid আর অ্যান্টিঅক্সিডেন্ট।
এবার আসি মূল বিষয়ে, কাঁচা পেঁপের উপকারিতা কি?
কাঁচা পেঁপেতে এনজাইম বেশি থাকে, যা হজমে সাহায্য করে। এতে ফলিক অ্যাসিড আছে, যা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। ডায়াবেটিস বা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে কাঁচা পেঁপে হবে ভালো বিকল্প। মাংস রান্নায় কাঁচা পেঁপে দিলে মাংস নরম হয়, তাই অনেকেই রান্নায় ব্যবহার করেন।
এবার আসি পাকা পেঁপের উপকারিতা কি?
পাকা পেঁপেতে থাকে বিটা ক্যারোটিন ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও দৃষ্টিশক্তির জন্য ভালো। এতে আছে ভিটামিন এ ও সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য কমে এবং পাচনতন্ত্র ভালো থাকে। ত্বক সুন্দর রাখতেও পাকা পেঁপের জুড়ি নেই।
কিন্তু সব খাবারের যেমন কিছু ভালো দিক আছে, তেমনি আছে কিছু খারাপ দিক। চলুন জেনে আসি কারা কাঁচা পেঁপে খেতে পারবেন না।
গর্ভবতী মায়েরা, কারণ কাঁচা পেঁপে জরায়ু সংকোচন ঘটাতে পারে। যাদের হৃদস্পন্দনজনিত সমস্যা আছে, যারা কাঁচা পেঁপেতে অ্যালার্জিতে ভোগেন, হাইপোথাইরয়েডিজম রোগীরা অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। যাদের কিডনিতে পাথর আছে তাদেরও এড়িয়ে চলা উচিত।
আরেকটি বিষয়, কাঁচা ফল বা শাকসবজিতে জীবাণু থাকতে পারে, তাই খাবার আগে অবশ্যই পরিষ্কার পানিতে ধুয়ে খাবেন।
যারা ওজন বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চান তাদের জন্য কাঁচা পেঁপে উপকারী। আর যারা ত্বক, চোখ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাদের জন্য পাকা পেঁপে ভালো।
তবে অতিরিক্ত নয়, সবসময় পরিমিত খাওয়াই স্বাস্থ্যকর।